সবাইকে স্বাগতম। আজ আমি বিয়াল্লিশতম বিসিএস এ পড়া একটি অসমতার অঙ্ক সমাধান করব। X square minus three x minus ten greater than zero. প্রথমে আমরা মিডিল টার্ম বের করব। এখন এক্স স্কোয়ার এবং মাইনাস টেনকে গুণ করলে পাই মাইনাস টেন এক্স স্কোয়ার। এখন মাইনাস থ্রি এক্সকে এমনভাবে ভাঙবো যেন যে দুটি রাশি পাবো তাদের গুণফল কি হবে, মাইনাস টেন এক্স স্কোয়ারের সমান হবে। এখন মাইনাস থ্রি এক্সকে ভাঙলে পাই minus five x plus two x, এই দুইটাকে গুণ করলে পাই মাইনাস টেন এক্স স্কোয়ার। তাহলে আমাদের ঠিক আছে। তাহলে আমরা এটা ভাঙলাম, এই দুইটার থেকে আমরা কমন নিলাম এক্স, কমন নিলে এখান থেকে এক্স মাইনাস ফাইভ প্লাস এখান থেকে টু কমন নিলে এক্স মাইনাস ফাইভ। এখন উভয় পদের মধ্য থেকে আমরা এক্স মাইনাস ফাইভ কমন নিলাম, এখানে থাকলো x plus two greater than zero. এই পর্যন্ত কোনো সমস্যা নাই, কিন্তু এরপরে আমাদেরকে বিভিন্নভাবে সমাধান করতে হয়। তা আমরা এই টেকনিকের মাধ্যমে খুব সহজে সমাধান করতে পারবো। তাহলে এখানে আমরা প্রথমে ঠিক করব কোন রাশিটি বড় এবং কোনটি ছোট। এখানে আছে যে দুইটি রাশির গুণফল শূন্যের থেকে বড়। এখন এখানে এই রাশিটা এক্স মাইনাস ফাইভ এটা হচ্ছে ছোট, আর এটা হচ্ছে এক্স প্লাস টু এটা হচ্ছে বড়। এখন আমরা একটা টেকনিক মনে রাখবো, ছোটটির বড় অথবা বড়টির ছোট। এরকম থাকলে অসমতার ক্ষেত্রে আমরা প্রথমে ছোট রাশিটি বড় এখানে যে থাকবে, তাহলে x minus five greater than zero অথবা এক্স প্লাস টু মানে বড় রাশিটি লেস দ্যান জিরো। এখন এখান থেকে আমরা সমাধান করে পাই এক্স গ্রেটার দ্যান ফাইভ, আর এখান থেকে সমাধান করে পাই x less than minus two. এখন আমরা সংখ্যা রেখার উপরে যদি এটা বসাই তাহলে এটা পাই x less than minus two, তার মানে মাইনাস টু থেকে এক্স এর মান ছোট। তাহলে এই হচ্ছে মাইনাস টু, এর থেকে ছোট হবে এক্স এর মান, মানে এই যে, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস টু পর্যন্ত, এই পর্যন্ত এর সীমা হবে। আর এই পাশে ফাইভ এর থেকে এক্স এর মান বড়, তাহলে এই যে ফাইভ থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত, তার মানে ফাইভ থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত এর মান হবে। এখন আমরা এই দুইটা মান নিয়েই আমরা পাবো। তাহলে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস টু ইউনিয়ন ফাইভ থেকে ইনফিনিটি পর্যন্ত, অর্থাৎ খ হবে সঠিক উত্তর।